X plus y plus z equal 6, 5x minus y plus 2z equal 9, 3x plus 6y minus 5z equal 0। উপরের সহসমীকরণগুলো বিপরীত বা ইনভার্স ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করো। সমাধান দেয়া আছে, আমরা আগে ম্যাট্রিক্স সমীকরণ যেগুলো দেয়া আছে সেগুলো আগে তুলে নিব। দেয়া আছে x plus y plus z equal 6, x plus y plus z equal 6 প্রথম সমীকরণ দেয়া আছে। দ্বিতীয় সমীকরণ দেয়া আছে 5x minus y, 5x minus y plus 2z, 2z equal 9 দ্বিতীয় সমীকরণ। তৃতীয় সমীকরণ কি দেয়া আছে? 3x plus 6y, 3x plus 6y minus 5z equal 0। এই তিনটা সমীকরণ দেয়া আছে, এখানে চলকও আছে তিনটা, এক্স ওয়াই জেড। এগুলো আমরা বিপরীত ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করব। এখন আমরা কি করব যে উপরের যে সমীকরণগুলো এগুলোকে ম্যাট্রিক্স পদ্ধতিতে সাজিয়ে পাই। এটা কথা লিখব যে উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই, ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই, আকারে সাজাই বা সাজিয়ে পাই, সাজাই। এখন আমরা এখানে দেখছি যে প্রত্যেকটা চলকের সাথে যে সহগগুলো আছে সেই সহগগুলো নিয়ে একটা ম্যাট্রিক্স আগে গঠন করব। তাহলে সহগগুলো নিয়ে এখানে এক্স এর সাথে 1, এই ওয়াই এর সাথে 1 আর জেড এর সাথে 1 আছে, তাহলে 1 1 আর 1, এটা একটা ম্যাট্রিক্স। তারপর আছে 5 মাইনাস 1, 5 মাইনাস 1, তারপর কত আছে 2 2, এই এক্স এর সাথে আছে 3, 3 নিলাম, তারপর 6, ওয়াই এর সাথে 6 আছে, এখানে -5 -5। তাহলে এটা সহগগুলো নিয়ে আমরা একটা ম্যাট্রিক্স পেলাম। তারপর এখন চলকের ম্যাট্রিক্স, চলক আছে কয়টা এখানে? এক্স ওয়াই জেড, তাহলে লিখব এক্স ওয়াই আর জেড, তিনটে চলক সমান সমান।
আর একটা কি, এই যে স্থির মানগুলো আছে 6, 9 আর 0, এইটার একটা ম্যাট্রিক্স ধরলাম। এখন এই ম্যাট্রিক্সগুলোকে আমরা একটা করে নাম দিব, এটা এ, এটা বি, এটা সি বা ডি, যে কোনো একটা ধরবো, বা এটাকে আমরা এক্সও ধরতে পারি। তাহলে লিখি, ধরি বা মনে করি, মনে করি, মনে করি কি মনে করি এইটা সমান এ, এ সমান, এ সমান এই ম্যাট্রিক্সটা আমরা লিখব 1 1 1 1 1 1, 5 -1 2, 5 -1 2, 3 6 -5, 3 6 -5, এই তো 3 6 -5, এইটা এ সমান এই ম্যাট্রিক্স। আবার এইটাকে আমরা দিব এক্স ধরতে পারি, আবার বিও ধরতে পারি। এক্স সমান কত ধরবো, X Y Z, X Y Z, এবং ডি সমান কত ধরবো, এবং ডি সমান ধরি এই ম্যাট্রিক্সটা, স্থির ম্যাট্রিক্স যেটা 6 9 0, এটা আমরা ধরলাম, এগুলো ধরে নিলাম। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব লিখতে পারি এটা এ, এ এটা এ, এটা এক্স, তাহলে A into X, A into X equal কি লিখতে পারি, ডি, ডি লিখতে পারি, A into X equal D. বা এখন যদি এক্স এর মান বের করি তাহলে কি হবে, এই এটা ডি কে ভাগ যাবে, ডি ভাগ A, D divided by A. এখানে জায়গা হচ্ছে না, আমরা ওই পাশে লিখি তাহলে একটু সুবিধা হবে। তাহলে আমরা এখানে লিখব অতএব, অতএব লিখে A into X equal D, বা এক্স সমান কত লেখা যাবে, ডি বাই এ, বা এক্স সমান এই যে এ ভাগ অবস্থায় আছে এটাকে লেখা যায় A inverse, A inverse into D, এটাকে এটা লেখা যায়। তাহলে আমরা এক্স এর মান পাবো, অর্থাৎ এক্স ওয়াই জেড এর মান পাবো, ডি এর মানের সাথে এ ইনভার্সের মান গুণ করব। এখন আমাদের টার্গেট হবে এ ইনভার্স বের করা। তাহলে এ ইনভার্স বের করার জন্য কয়েকটা ধাপ আছে, চারটা ধাপ, সেই চারটা ধাপ ফলো করে আমরা এ ইনভার্স বের করব। তাহলে এখন আমরা লিখব, এখন এ ইনভার্স বের করার জন্য আমাদের শুরুতে প্রথম ধাপ হলো, এই কালারটা দেখা যাচ্ছে না, এই কালারটাই লিখি। প্রথম ধাপ হলো আমরা এ এর নির্ণায়ক বের করব। নির্ণায়কের মানটা যদি শূন্য অপেক্ষা বড় অথবা ছোট হয় তাহলে আমরা পরের ধাপগুলো করতে পারবো, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারবো। তাহলে আসা যাক, তাহলে এ ইনভার্স, এ নির্ণায়ক ইকুয়াল এ নির্ণায়ক। তাহলে এ নির্ণায়ক বের করার জন্য আমরা এই যে এ ম্যাট্রিক্সটা যে আছে এই ম্যাট্রিক্সটার কি করব, এই যে প্রথম সারির উপাদানগুলো নিয়ে আমরা কাজ করতে হবে। প্রথম সারির উপাদান নিয়ে কাজ করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে A1 যেই সারি এবং যে কলামে আছে, যেই সারি এবং যে কলামে আছে সেই উপাদানগুলো বাদ দিয়ে থাকে -1 2 6 আর -5, এইটা নির্ণয় বের করতে হবে আর গুণ করতে হবে 1। তাহলে শুরুতেই শুরু হবে প্লাস দিয়া, প্লাস প্লাস দিলাম, প্লাস দিয়ে শুরু করতে হবে, +1 ইন্টু এখানে থাকে যে এই যে 1, যেই প্রথম ওয়ানটা এইটা যেই সারিতে যে কলামে বাদ দিয়ে আছে -1 2, তাহলে দিব -1 2, তারপর কত থাকে 6 -5, 6 -5, এই তো এটা। হ্যাঁ, এখন প্রথমে আমরা প্লাস নিয়েছি, তারপর দিব সূত্রের মাইনাস, তারপর এই ওয়ানটা নিয়ে কাজ করব। এই যে 1, দ্বিতীয় সারি এবং দ্বিতীয় কলামে যে ওয়ানটা আছে, এই 1 ইন্টু দেওয়ার পর আমরা কি করব, যে 1 দ্বিতীয় সারি এবং দ্বিতীয় কলামের এই যে দ্বিতীয় কলামটা বাদ দিব আর প্রথম সারির যত উপাদান সব বাদ দিব, তাহলে 5 2 আর 3 -5, তাহলে থাকে 5 2 3 -5। এটা প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর আমরা দিব কি আবার প্লাস, প্লাস দিয়ে 1, এই ওয়ানটা তৃতীয় সারি এবং তৃতীয় কলামের যে 1, এই ওয়ানটা যেই সারি যেই কলাম এবং যেই সারিতে আছে সবগুলো বাদ দিব, তাহলে থাকে 5 -1 3 6, 5 -1 3 6। এখন এটা আমরা ক্যালকুলেট করব, ক্যালকুলেট করে আমরা দেখব কত হয়। তাহলে কত হচ্ছে, এই যে -1 আর 5 যদি গুণ করি তাহলে কত হয়, মাইনাস আর মাইনাসে প্লাস হবে, তাহলে 5 5 হয়, তারপর বিয়োগ হবে 6 দুগুণা 12, 12, তারপর এই মাইনাস মাইনাস দিলাম, তারপর কি থাকে -5 আর 5 গুণ করলে -25 হয়, -25 মাইনাস হবে কত, 3 দুগুণা 6, তারপর আমরা এই প্লাস দিব, প্লাস দিলাম, তারপর কত থাকে 5 6 30 থেকে বিয়োগ হবে কত, -1 আর 3 ইন্টু করলে হয় 3 -3, আর এই মাইনাসের সাথে প্লাস হয়ে যায়। তাহলে এটা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে কি দাঁড়াচ্ছে, এখানে 5 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে কত হবে? -7, -7, তারপর -25 -6, তাহলে -31, আর এই মাইনাস প্লাস হবে, +31, তারপর এই প্লাস প্লাস হচ্ছে 33, +33 ইকুয়াল কত হবে? এই 33 আর 31 64, 64 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে 57 হয়, 57। তাহলে আমরা লিখব অতএব এ নির্ণায়ক সমান 57, যেটা not equal to 0। প্রথম ধাপ হয়ে গেল, প্রথম ধাপটা আমাদের কমপ্লিট। এ নির্ণায়কের জন্য প্রথম ধাপ আমরা কমপ্লিট করলাম। এখন আমাদের বের করতে হবে কোফ্যাক্টর অফ এ, অর্থাৎ এ এর সহগুণক ম্যাট্রিক্স বের করতে হবে। এখন আমরা এ ম্যাট্রিক্সটা আবার একটা তুলি, তাহলে কোফ্যাক্টর বের করতে আমাদের সুবিধা হবে। এখানে তুলে নেই, এখানে এ ম্যাট্রিক্সটা একটু তুলে নেই। কি দেয়া ছিল এ ম্যাট্রিক্সটা? 1 1 1, প্রথম সারিতে ছিল 1 1 1, তারপর 5 -1 2, তারপর তৃতীয় সারিতে কি ছিল? 3 6 3 6 -5, এটা। তাহলে এখন আমরা প্রথমে বের করলাম যে এ এর নির্ণায়ক বের করছি 57 পেয়েছি। তারপর আমাদের বের করতে হবে কোফ্যাক্টর অফ এ বের করতে হবে। তাহলে লিখি cofactor factor of A equal, cofactor A equal, এটা সমান কি লেখা যায়? আমরা লিখব, এখন এটাকে একটা বড় করে দিই। কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করার জন্য আমরা প্রত্যেকটা উপাদানের মাইনর ম্যাট্রিক্স বের করে প্লাস মাইনাস চিহ্ন অ্যাড করব, তাহলেই কোফ্যাক্টর ম্যাট্রিক্স আমরা পেয়ে যাব। তাহলে এই ওয়ানের জন্য শুরুতেই আমরা প্লাস চিহ্ন দেব। প্লাস চিহ্ন দিয়ে এই ওয়ান যেই সারি এবং যেই কলামে আছে সেগুলো বাদ দিয়ে যেটা থাকে -1 2 6 -5, এইটা আমরা তুলে নিব। -1 2 6 -5 এটা দিলাম। প্রথমে প্লাস হবে, তারপর হবে মাইনাস, এটা সূত্রের মাইনাস। তারপর এই ওয়ান যে সারি এবং যে কলামে আছে সেগুলো বাদ দিব, তাহলে থাকে 5 2 3 -5, 5 2 3 -5, এটা নিলাম। প্রথমে প্লাস, তারপর মাইনাস, পাশাপাশি একই চিহ্ন থাকবে না, প্লাস দিয়ে শুরু হবে, প্লাস মাইনাস, তারপর আবার প্লাস দিয়ে এই ওয়ান যে সারি যে কলামে আছে যে সারিতে আছে সেগুলো বাদ দিব, বাদ দিয়ে কি থাকে এটা, তাহলে 5 -1 3 6, 5 -1 3 6, 5 -1 3 আর 6 নিলাম।
তাহলে তারপর এই 5 যেই কলামে এবং যে সারিতে আছে সেগুলো বাদ দিব, তাহলে থাকে কি 1 1 1, তারপর কি থাকে 3 মাইনাস 5, 1 1 3 মাইনাস 5, এখানে চিহ্ন দিব মাইনাস 1 1 3 মাইনাস 5। এখানে মাইনাস কেন দিলাম, এখানে প্লাস আছে এই জন্য এখানে মাইনাস দিব, একই চিহ্ন পাশাপাশি কখনো বসবে না। সরি, এখানে আমাদের একটা ভুল হয়ে গেছে, এখানে হবে যে এই 5 5 আছে এই কলামে এবং এই সারিতে, তাহলে আমাদের নিব কোনটা, এগুলো তো সব বাদ যাবে, তাহলে 1 1 6 মাইনাস 5, এখানে 3 জায়গায় 6 হবে, হ্যাঁ 6 দিলাম। তারপর এখানে মাইনাস নিয়েছি, এখানে হবে কি প্লাস, এ প্লাস দিলাম। তারপর কি হবে, এই মাইনাস 1টা যেই কলামে আছে যেই সারিতে আছে যেই কলাম এবং যেই সারিতে আছে সেটা আমরা বাদ দিব, তাহলে কত হয় 1 1 1 3 মাইনাস 5, তাহলে আমরা দিব 1 1 3 মাইনাস 5, মাইনাস প্লাস, তারপর আবার মাইনাস দিব, তাহলে এই 2 যেই কলাম এবং যেই সারিতে আছে সেগুলো বাদ দিব, তাহলে থাকে 1 1 3 6, 1 1 1 1 3 6, ওকে। তারপর এখানে মাইনাস আছে, এবার দিব প্লাস, তাহলে এই 3 যেই কলামে আছে যেই সারিতে আছে বাদ দিলাম, তাহলে থাকে 1 1 মাইনাস 1 2, 1 1 মাইনাস 1 2, প্লাস আছে এখানে আবার মাইনাস দিব, তাহলে এই 6 যে কলামে আছে যে সারিতে আছে সেগুলো বাদ, তাহলে থাকে 1 1 5 2, 1 1 5 2, তারপর আবার প্লাস নিলাম, প্লাস নিলে এই মাইনাস 5 যেই কলামে আছে যেই সারিতে আছে বাদ, তাহলে থাকে 1 1 5 মাইনাস 1, 1 1 5 মাইনাস 1, এই তো হয়ে গেল। তাহলে এটা আমরা এখন এগুলো নির্ণয় বের করে দিব, তাহলে সমান সমান লেখা যায়, আমরা আলাদা জায়গায় করি, এখানে মাইনাস 1-এর সাথে মাইনাস 5 গুণ করব, তাহলে হয় প্লাস 5, সূত্রের বিয়োগ, বিয়োগ থাকে এই 6 দুগুণা 12, 12 বিয়োগ করলাম, তাহলে কত হয় এখানে মাইনাস 7, মাইনাস 7, তাহলে আমরা এখানে বসাবো মাইনাস 7, এইটার জায়গায় আমরা মাইনাস 7 বসাবো, তারপরে এই মাইনাস দিলাম, এই মাইনাস থাকলো, এই 5 আর -5 গুণ করলে 5 5 25, -25, তারপর 3 দুগুণা 6, -6, তাহলে কত হয়? এই মাইনাস এই মাইনাস যোগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে না, এখানে যোগ অবস্থায় আছে, সরল অবস্থায়, তাহলে -25 আর -6 মাইনাস কত হবে 31, আর এইখানে মাইনাস আছে, তাহলে -31 আর এই মাইনাস গুণ করলে হবে শুধু +31 হবে আর কি। তারপর এইটা যদি ক্যালকুলেট করি, এই যে 5, 5-এর সাথে গুণ করব 6, 5 6 30, 30 থেকে এখানে 30, এটা মুছে দেই, এটা রাব করতেছি এদিকে, তাহলে 5 6 30, 30 থেকে বিয়োগ যাবে কত? -1 আর 3 যদি গুণ করি তাহলে -3, -3 আর এই মাইনাস যোগ হবে, তাহলে 33 হয়, এখানে বসাবো কত? 33। এই তো এইভাবে সবগুলোই আমরা গুণ করে দিব। তাহলে এখানে আছে -5 আর 1 গুণ করলে কত হবে? -5 মাইনাস 6 6, তাহলে কত হয়? -11, -11। এখন আর এই মাইনাসে হয় প্লাস, কত হবে? +11 হয়, সরি এইখানে এই যে 1, হ্যাঁ এই 1 আর -5 এখানে হবে গুণ করলে -5, তারপর 1 আর 6 গুণ করলে -6, তাহলে এই দুইটা হবে -11, আর এখানে যেহেতু মাইনাস আছে এই জন্য শুধু 11 হয়ে গেল। এবার এইটাকে আমরা ক্যালকুলেট করব। এটাকে ক্যালকুলেট কী হবে? -5 আর 1, তাহলে কত হচ্ছে? -5 মাইনাস 1-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কত হচ্ছে? 3, তাহলে কত হচ্ছে? এখানে হলো -8, -8, তাহলে আমরা এখানে বসাবো -8। তারপর এই যে এখানে 6 আর 1-এ গুণ করলে 6 হয়, তাহলে 6 থেকে 3 বিয়োগ দেবো, তাহলে কত হয়? 3 হয়ে গেল। তারপর আমাদের এইটা কি 1-এর সাথে 2 গুণ করলে 2, 2 থেকে বিয়োগ দিব -1, যে 2 মাইনাস -1, তাহলে এই 1 এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কত হবে? এইটার ক্ষেত্রে আমরা আসছি, এটা কত? 2, হ্যাঁ এটা পাইলাম এখন 3, 3 হয়ে গেল। তারপর আমরা এই যে এই 1 আর এই 2, 2 মাইনাস 1 আর 5 মাইনাস, তাহলে কত হয়? -3, এই -3 আর এই মাইনাস +3 হয়ে যায়। তারপর এইটা ক্যালকুলেট করলে কত হবে? 1 আর -1, তাহলে -1 মাইনাস 5, তাহলে -6 হয়, তাহলে এখানে বসবে -6।
-6 হয়ে গেল। তাহলে আমরা পাইলাম কোফ্যাক্টর, অতএব কফ এ সমান এইটা পাইলাম। এখন আমাদের পরের ধাপ হলো সংযুক্ত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, দ্বিতীয় ধাপ। তাহলে সংযুক্ত ম্যাট্রিক্স বা adjoint ADJOINT, adjoint of A equal adjoint, অর্থাৎ সংযুক্ত ম্যাট্রিক্স কী হবে? এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর আমরা পেয়েছি এটা, এই কোফ্যাক্টর ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স হলো সংযুক্ত ম্যাট্রিক্স। অর্থাৎ এই ম্যাট্রিক্সের কলামগুলোকে আমরা সারিতে অথবা সারিগুলোকে কলামে কনভার্ট করব, তাহলেই আমরা অ্যাডজয়েন্ট এ পাবো। তাহলে আসা যাক, প্রথমে আছে -7 31 3, -7 -7 31 আর এই যে 3, এই 3 3 করে নিলাম। তারপর এই কলামটাকে আমরা আবার সারিতে করব, 11 -8 3, 11 -8 3, 11 -8 3, এটা কলাম ছিল সারিতে বানাই করলাম। তারপর আরেকটা কলাম 3 3 -6, তাহলে 3 3 -6, এই তো। তাহলে এইটা হলো আমাদের অ্যাডজয়েন্ট অফ এ, সংযুক্ত ম্যাট্রিক্স আমরা পেয়ে গেলাম। এখন আমাদের সংযুক্ত ম্যাট্রিক্স পেয়ে গেছি। এখন চতুর্থ ধাপে আমরা এক্স ইনভার্স নির্ণয় করব। এক্স ইনভার্স নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, আসা যাক। তাহলে আমরা এক্স ইনভার্সের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম এক্স ইনভার্স সমান সমান পেয়েছিলাম কত, না সরি, আমরা এক্স সমান সমান পেয়েছিলাম A inverse into D, এটা পেয়েছিলাম। বা এখন X equal A inverse কি, এ ইনভার্স হলো 1 বাই এ এর 1 বাই এ নির্ণায়ক গুণন adjoint of A, adjoint of A গুণন কত হবে, গুণন হবে এডি। বা এখন এক্স সমান সমান আমরা পেয়েছি এই যে 1 ডিভাইডেড বাই এ এর নির্ণায়ক পেয়েছিলাম আমরা 57, এ নির্ণায়ক পেয়েছিলাম 57। তারপর আমরা এখন গুণ দিব কত, অ্যাডজয়েন্ট এ। এখন অ্যাডজয়েন্ট এ আমরা যেটা পেয়েছি, অ্যাডজয়েন্ট এ কত পাইলাম, অ্যাডজয়েন্ট এ আমরা পেয়েছিলাম -7 11, -7 11 আর 3, এটা পেয়েছিলাম। তারপর প্রথম সারি, দ্বিতীয় সারিতে কি ছিল, 31 31 -8 3, তৃতীয় সারিতে কি 33 -3 আর -6, এটা।
এটা আর পেয়ে গেলাম। এখন এর সাথে কোনটা গুণ করতে হবে? ডি। ডি হলো স্থির মান, ডি স্থির মান আমরা কত পেয়েছিলাম? 6 9 আর 0, এইটা আমরা পেয়ে গেছিলাম 6 9 আর 0। এখন আমরা কি করব, বা এক্স সমান সমান, বা এক্স সমান সমান এখন আমরা 1/57কে এখানে রাখলাম, এইটা আর এটা গুণ করে দিব। এই যে এইটাকে আমরা ধরবো প্রথম ম্যাট্রিক্স, এটা দ্বিতীয় ম্যাট্রিক্স হিসাবে গুণ করে দিই। তাহলে গুণ করার নিয়ম হলো কি, যে প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান। তাহলে যদি হয় তাহলে কি দাঁড়াচ্ছে, এই প্রথম সারিটা আর সকল উপাদান দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের প্রত্যেক উপাদানের সাথে গুণ করে যোগ করব। তাহলে -7-এর সাথে 6 গুণ হবে, তাহলে 6 7 42, -42 যোগ হয়। তারপর কত হবে, 11-র সাথে 9 গুণ হবে, 9 11 99, এই তো। তারপর 3-র সাথে 0 গুণ করে যোগ, এইটা হয়ে গেল। তাহলে একটা হয়ে গেল, মানে প্রত্যেক সারি দিয়ে প্রত্যেক কলামকে আমরা গুণ করব। তাহলে এবার কি হবে, এই 31-এর সাথে আবার 6 গুণ করব। 31কে যদি আমরা 6 দ্বারা গুণ করে দেই তাহলে কত হবে, 186, 186। তাহলে এখন -8 গুণন 9, 8 লং 72, তাহলে -72 যোগ হবে, -72 হয়ে গেল। তারপরে 0-র সাথে 3 গুণ করে যোগ হবে 0। তারপর আসি, তারপর এই 33-র সাথে 6 আবার গুণ করব, তাহলে কত হয় 198। তারপর এই -3-র সাথে 9 যদি আমরা গুণ করে এখানে যোগ করব, তাহলে 3 লং 27, মাইনাসের কারণে আমরা এখানে মাইনাস দেব, প্লাস -6-এর সাথে 0 গুণ করলে 0 হয়। ওকে, এখন আমরা কি করব, এটা আমরা 1/57 ইন্টু এটা ইয়া করে দিব। তাহলে কত হচ্ছে, এই -42 আর 99, অর্থাৎ 99 থেকে 42 যদি বিয়োগ দিই তাহলে 57 হয়। তাহলে 86 থেকে যদি আমরা 72 বিয়োগ করি তাহলে 114 হয়। তারপর 198 থেকে যদি আমরা 27 বিয়োগ করি তাহলে 171 হয়। তাহলে আমরা একটা কলাম বিশিষ্ট, অর্থাৎ এখানে কত 1 2 3, 3 আর 1 ক্রমের একটা ম্যাট্রিক্স পেলাম এটা, ঠিক আছে। এখন আমরা 1/7 দ্বারা এটাকে গুণ করব। তাহলে পরের ইয়েতে যাই, বা এক্স সমান সমান কি দাঁড়ালো, আমরা এখন এই যে 57 1/57 দ্বারা, অর্থাৎ 57 দ্বারা এটা প্রত্যেকটাকে আমরা কি করব, ভাগ করব।
57কে 57 দ্বারা ভাগ করলে কত হয়? 1। তাহলে আমরা এখানে দিব 1। তারপর 114কে যদি 57 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? 2। আবার 171কে যদি আমরা 57 দ্বারা ভাগ দিই তাহলে হবে 3। এক্সের মান 3। অতএব আমরা লিখতে পারি, অতএব এক্সের জায়গায় কী ছিল? এক্স ওয়াই আর জেড, এক্স ওয়াই আর জেড ইকুয়াল কত? 1 2 1 2 আর 3। এই তো 1 2 3। তাহলে এক্সের মান আমরা পেলাম কত? 1, আর ওয়াইয়ের মান 2 আর জেডের মান 3। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান 1, ওয়াই সমান 2 আর জেড সমান 3। অ্যান্সার। এভাবে আমাদের এটা সমাধান করতে হবে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে।